হবে
তিরিশ সেকেন্ডে হবে ফুচকা ভাই, তিরিশ সেকেন্ডে শুধু হবে না, তিরিশ সেকেন্ডে শুধু একটু দেখেন অবস্থা দেখেন, ঠিক আছে?
তিরিশ সেকেন্ডে নাকি দেখেন, ওরে দেখেন একেবারে মোট মোট করে কিন্তু ফুটতেছে।
দেখছেন হয়েছে ভাই, তিরিশ সেকেন্ডে হবে।
ওয়াও, একেবারে বলের মতো। আসলেই তো খুব চমৎকার।
তাও কালারটা দেখেন আর কি সুন্দর, কত বড় বড় হয়েছে।
দেখেন
মাল্টিফাংশন রাইস কুকার নিয়ে আসছি, যেটাতে আপনি আলুর চপ হইতে শুরু করে আলুর চপ, বেগুনি, বুট সিদ্ধ, বুট রান্না, এভরিথিং, ডাল রান্না, সবজি রান্না, ভাত রান্না, খিচুড়ি রান্না, বিরিয়ানি তেয়ারি, শাকভাজি সব করতে পারবেন। চারটা হাঁড়ি থাকবে দেখেন, চার হাঁড়ি মাল্টিফাংশন রাইস কুকার এই প্রথম আমি নিয়ে আসলাম।
চারটা, ওকে,
দেখেন ভাই, চারটা হাঁড়ি থাকবে, আরেকটা আছে টু পয়েন্ট এইট লিটার, তিনটা হাঁড়ি। তাও কি জানেন, চার হাঁড়ির তিন litre, two point eight litre. একটা পট থাকবে, ননস্টিকের একটা চামিচ থাকবে, সাথে তো আপনার কারেন্টের ফ্ল্যাগটা থাকবে, এই একটা হাঁড়ি থাকবে, ননস্টিক মার্বেল কোটিং করা ভাইয়া, আলু সিদ্ধ ডিম সিদ্ধ করার জন্য যারা ব্যাচেলার তাদের জন্য।
হুম, ওকে ওকে, হাঁড়ি থাকবে সাথে,
এই একটা কাপ থাকবে চাল মাপার জন্য, এই যে একটা স্টিমার থাকবে, দেখেন মার্বেল কোটিং করা, মার্বেল কোটিং করা, থিকনেসটা দেখেন ভাই অনেক মোটা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু মার্বেল কোটিং করা হবে।
এসএস এর হাঁড়ি, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
একেবারে দেখেন নিচে কিন্তু তলায় কিন্তু প্লেট করা আছে, এসএস এর কিন্তু একটা হাঁড়ি কিন্তু আছে।
এটা যে হান্ড্রেড পার্সেন্ট এসএস, একশো বছর জং মরিচা কিছু ধরবে না। যদি চুমুকটা লাগে তাহলে আজকে হান্ড্রেড পার্সেন্ট এসএস না। দেখেন লাগছে, এই যে দেখেন লাগবে না, চুমুক কখনোই আপনি লাগাইতে পারবেন না।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে রমজান নাকি উপলক্ষে ধামাকা অফার চলতেছে,
ভাই ধামাকা অফার, ইভেন এই রমজানের ভিতরে মাল্টিফাংশন রাইস কুকার নিয়ে আসছি। এতদিন দেখছেন কি আপনি শুধু রাইস কুকার, এখন মাল্টিফাংশন রাইস কুকার নিয়ে আসছি, যেটাতে আপনি আলুর চপ হইতে শুরু করে আলুর চপ, বেগুনি, বুট সিদ্ধ, বুট রান্না, এভরিথিং, ডাল রান্না, সবজি রান্না, ভাত রান্না, খিচুড়ি রান্না, বিরিয়ানি তেয়ারি, শাকভাজি সব করতে পারবেন এই মাল্টি ফাংশনে।
মাল্টি ফাংশন, মানে এক একটা কুকার আপনি নিবেন, এই এক কুকারের মধ্যে কিন্তু রান্না থেকে শুরু করে সেহরি থেকে শুরু করে ইফতার থেকে শুরু করে যা যা লাগবে সবকিছু কিন্তু করতে পারবেন।
জি
খুব চমৎকার।
জি, তাও কি জানেন আবার চার হাঁড়ি, তিনটা কালার থাকবে।
চার হাঁড়ি, আচ্ছা আচ্ছা, এই একটা কালার, ওকে, এই পাশে দেখেন একেবারে
দেখেন ভাই, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, হোয়াইট কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে, ক্রিম কালার থাকবে, চারটা হাঁড়ি থাকবে।
মানে চারটা,
দেখেন চার হাঁড়ি মাল্টিফাংশন রাইস কুকার এই প্রথম আমি নিয়ে আসলাম।
ওকে।
দেখেন ভাই, এই যে এই পাতলা জিনিসটা যদি মাল্টিফাংশন না হয় জীবনও হবে না।
আপনি আবার ফুচকা নিয়ে কি করতেছেন?
শুধু রাইস যেগুলা রাইস কুকার ওগুলা তো হবে না, একমাত্র মাল্টিফাংশনই হবে।
হুম হুম হুম, আচ্ছা,
আমি দিয়ে দিলাম না ফুচকাগুলা, তিরিশ সেকেন্ডে হবে ফুচকা ভাই, তিরিশ সেকেন্ডে শুধু হবে না, তিরিশ সেকেন্ডে শুধু একটু দেখেন অবস্থা দেখেন, ঠিক আছে?
আরে ভাই ফুচকা হবে তিরিশ সেকেন্ডে নাকি দেখেন, ওরে দেখেন একেবারে মোট মোট করে কিন্তু ফুটতেছে।
দেখছেন হয়েছে ভাই, তিরিশ সেকেন্ডে হবে।
ওয়াও, একেবারে বলের মতো। আসলেই তো খুব চমৎকার।
তাও কালারটা দেখেন আর কি সুন্দর, কত বড় বড় হয়েছে, দেখছেন এক একটা।
দেখেন কালারটা জাস্ট দেখেন কতটা চমৎকার, মানে দেখেন একেবারে, হ্যাঁ
এই মাল্টি ফাংশন, তাও কি জানেন ভাই, এই মিয়াকো রাইস কুকার আপনার ঘরে থাকা মানে একটা ব্র্যান্ড কিন্তু মিয়াকো।
হুম, তা তো অবশ্যই।
মিয়াকো একটা প্রোডাক্ট কিনা মানে সম্পদ কেনার সমান, মিয়াকোর প্রোডাক্ট কিনা মানে ব্যাংকে টাকা রাখা সমান, ঠিক আছে?
দেখেন দেখেন কত সুন্দরভাবে দেখেন, মানে যারা সেহেরি তৈরি করবেন বা ইফতারি নিয়ে টেনশন করতেছেন, এই চমৎকার কুকারটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু তা ওইটাও কিন্তু করতে পারবেন।
জি
একটু তুলে দেখান দর্শকদেরকে, দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একেবারে বলের মতো করে দেখেন।
দেখছেন ভাই, আপনি কেন ভাই এই যে রমজান মাস সামনে, আপনি কেন ইফতারের জন্য আলুর চপ বেগুনির দোকান থেকে কেন কিনে খাবেন?
ওহ দেখেন, হুম,
আপনি বাসায় করবেন সব।
মানে বাসায় হবে সব।
ওকে, বা
দোকান থেকে কিনবেন কেন? যদি আপনি দোকানে করেন আজকের তেল কালকে দিবে আপনাকে, পরশু দিনের তেল আজকে দিবে আপনাকে, এটা স্বাভাবিক।
হুম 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 দেখেন,
তো পুরান তেল না দিয়ে আপনার বাসায় আপনি হালকা তেল দিয়ে আপনার পরিমাণ মতো এমন পাঁচটা করেন যতটুকু আপনার দরকার, পাঁচটা আলুর চপ পাঁচটা বেগুনি করেন, বাড়তিও করা দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন মানে আমরা কিন্তু অনেকেই কিন্তু ভাজা ভাজি নিয়ে কিন্তু খুব টেনশন করে থাকি, রাইস কুকারে হয় কিনা, মাল্টিফাংশনাল কুকারে হয় কিনা।
আপনি একমাত্র মাল্টিফাংশন রাইস কুকারই হবে ভাই।
একেবারে দেখেন, ওকে,
আজকে কি আছে, চারটা হাঁড়ি থাকবে, আরেকটা আছে টু পয়েন্ট এইট লিটার, তিনটা হাঁড়ি, তাও কি জানেন চার হাঁড়ির তিন litre two point eight litre.
Two point eight litre,
জি, এই যে ভাইয়া একটা দেখেন two point eight litre, pink colour এবং হোয়াইট কালার, ক্রিম কালার, তিনটা কালার হবে পিঙ্ক কালার।
okay okay, হুম, ওকে, তিনটা কালার,
এই একটা দেখেন তিন লিটারে দুইটা কালার হবে। এই যে একটা দেখছেন ক্রিম কালার, হোয়াইট কালার, তিন litre two point eight litre, গেল কত চার হাঁড়ির আইটেম।
ওকে ওকে, চার হাঁড়ির আইটেম,
আরেকটা আছে যারা মিডিয়াম ফ্যামিলি, হাঁড়ি কম লাগবে, মাল্টিফাংশন রাইস কুকার খুঁজছেন তাদের জন্য এই যে একটা তিন হাঁড়ি, দুইটা কালার থাকবে।
হুম, আচ্ছা, তিন হাঁড়ি,
এই সাইড দেখছেন একটা কালার, এই একটা কালার, এই দুইটা কালার থাকবে, ঠিক আছে?
ব্লু কালার, রেড কালার, okay, multifunction, হুম, তাদের জন্য আছে, ওকে,
Multi function mini যাদের ব্যাচেলার তাদের জন্য কিন্তু নিয়ে আসছি ভাইয়া। তাদের জন্য দেখেন কি সুন্দর কিউট একটা rice cooker, multi function rice cooker.
একেবারে কিউটের ডিব্বা, ওকে,
তাও এই যে দেখেন এইটার ভিতরে আপনার সব থাকবে, একটা পট থাকবে, ননস্টিকের একটা চামিচ থাকবে, সাথে তো আপনার কারেন্টের ফ্ল্যাগটা থাকবে, এই একটা হাঁড়ি থাকবে, ননস্টিক মার্বেল কোটিং করা ভাইয়া।
হুম, ওকে ওকে, হাঁড়ি থাকবে, মার্বেল কোটিং করা, ওকে, খুব চমৎকার কিন্তু, এটাও কিন্তু নিতে পারবেন।
আমি যদি একটু উঠে দেখাই, মার্বেল কোটিং করা, দেখছেন? এটা হচ্ছে কত, জিরো পয়েন্ট এইট লিটার।
এটা কিন্তু জিরো পয়েন্ট এইট লিটার।
আরো একটা আছে যেটা ইলেকট্রিক প্রেসার কুকারের মতো, এটা কিন্তু মাল্টিফাংশন রাইস কুকার, দেখছেন?
আরও একটা আছে, ও মাই গড, আচ্ছা আচ্ছা, ও দেখেন এইটা কি ভাইয়া সাথে,
একেবারে একটা স্টিমার থাকবে সাথে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ করার জন্য যারা ব্যাচেলার তাদের জন্য।
ওকে
একটা কাপ থাকবে চাল মাপার জন্য, এই যে একটা স্টিমার থাকবে, দেখেন মার্বেল কোটিং করা, মার্বেল কোটিং করা, থিকনেসটা দেখেন ভাই অনেক মোটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু মার্বেল কোটিং করা হবে, অনেক মোটা থিকনেসের কিন্তু হবে।
জি
দেখেন এটাও কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, প্রাইস নিয়ে চলে আসবো, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিবেন।
প্রাইস তো অবশ্যই দিব, আজকে অফার বললাম না, রমজান মাস উপলক্ষে ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
হুম, ধামাকা অফার থাকবে। ওকে,
আমি যদি একটু এই চার হাঁড়ির এগুলো একটু খুলে দেখাই, দেখেন ভাইয়া, এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা থাকবে, একটা স্টিমার,
হুম, ওকে, এই একটা হাঁড়ি, একটা লিড থাকবে, একটা স্টিমার, ওকে,
মোমো করবেন, আলু সিদ্ধ করবেন, ডিম সিদ্ধ করবেন, আল্লাহর দুনিয়ার যা আছে শাক সিদ্ধ করবেন, সব করতে পারবেন, ঠিক আছে?
সব করতে পারবেন। ওকে,
এই একটা এসএস এর হাঁড়ি, হান্ড্রেড পার্সেন্ট এসএস,
একেবারে দেখেন নিচে কিন্তু তলায় কিন্তু প্লেট করা আছে, এসএস এর কিন্তু একটা হাঁড়ি কিন্তু আছে
এটা যে হান্ড্রেড পার্সেন্ট এসএস, একশো বছর জং মরিচা কিছু ধরবে না। যদি চুমুকটা লাগে তাহলে হান্ড্রেড পার্সেন্ট এসএস না। দেখেন লাগছে, এই যে দেখেন লাগবে না, চুমুক কখনোই আপনি লাগাইতে পারবেন না, কখনোই লাগাইতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট একটা এসএস, ঠিক আছে?
না, দেখেন, ওকে,
এই একটা থাকছে নন স্টিক, দুইটা নন স্টিকের হাঁড়ি থাকবে তিন লিটারে প্লাস টু পয়েন্ট এইট লিটারে, ঠিক আছে।
থাকতেছে নন স্টিক। ওকে ওকে
আরেকটা স্টিমার থাকবে। এই চার হাঁড়ির মাল্টিফাংশন রাইস কুকারটা যদি কেউ নিতে চান, আজকে ধামাকা অফার।
হুম
আপনি রমজান মাসে আলুর চপ করবেন, বেগুনি করবেন, ডাউল করবেন, বুট করবেন, সেহারির জন্য মাংস করবেন, বিরিয়ানি করবেন, খিচুড়ি করবেন, কি চান আপনি
সেহারি করবেন, ইফতার করবেন। দেখেন আমি যদি একটু ভিতরের সাইডটা আপনাদেরকে দেখি, একটু ভিতরের সাইডটা একটু দেখানো যাবে?
ভাই? ভিতরে কিন্তু হাইড্রোরাস করা আছে,
দেখেন ভিতরে কিন্তু হার্ড অ্যানোডাইজ করা কিন্তু আছে, খুব সুন্দর কোয়ালিটি জাস্ট দেখেন,
দেখেন কোয়ালিটি একটু দেখেন। Number one product rice cooker জগতের সবচেয়ে বেস্ট রাইস কুকার এটাই, জি মিয়াকো ব্র্যান্ডের।
এই মিয়াকো ব্র্যান্ডের। ওকে
সাথে কিন্তু ভাই প্রতিবারের মতোই আমি একটা অফার দিয়ে থাকি, চারটা ছোবা দুইটা চামিচ থাকবে।
হুম ওকে
আপনি ব্যবহার করার পরে ধোয়া মোছা করবেন কি দিয়ে?
হুম হুম হুম
এটাতে আপনি ধোয়া মোছা করবেন দুইটা চামিচ লাড়ানোর জন্য, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর।
সুন্দর দুইটা চামিচ থাকবে, মোট ছয়টা গিফট থাকবে প্রত্যেকটার সাথে।
ওকে, তো প্রাইজিং এ চলে আসি, আমরা দ্রুত প্রাইসগুলো বলে দিব, যারা অর্ডার করবে সিস্টেমগুলো দেখে দিই।
ভাইয়া এটা আমাদের তিন লিটার যেটা রেগুলার প্রাইস হিসেবে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আজকে রেগুলার প্রাইস দিব না, আজকে একটা এই রমজান মাস উপলক্ষে সারা রমজান মাস ফ্রি একটা সুন্দর একটা অফার দেব, যেটা তিন লিটারটা চার হাজার চারশো টাকা মাত্র।
হুম হুম ওকে হুম চার হাজার চারশো হচ্ছে এই এই তিন লিটার ক্যাপাসিটির হচ্ছে এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি চার হাড়ির, জি এই যে
এইখানে কিন্তু এইভাবে ধরে আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিবেন।
এটার ভিতরে তিনটা কালার হবে, ঠিক আছে। তিন লিটার কালারগুলো একটু দেখাই, এক দুই তিন, একটা পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, ক্রিম কালার আছে, ঠিক আছে।
আমরা কালারগুলো দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এই তিনটা কালার। ওকে, প্রাইস এই একটা কিন্তু দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে
এই যে কালার একটা দেখা যাচ্ছে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকবে টু পয়েন্ট এইট লিটার, যেটা চার হাড়ি টু পয়েন্ট এইট লিটার মাত্র বিয়াল্লিশশো টাকা।
হুম
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস চার হাজার নয়শো টাকা আমাদের রেগুলার।
ওকে
আজকে বিয়াল্লিশশো টাকা এই রমজান মাস উপলক্ষে ধামাকা একটা অফার।
ওকে আচ্ছা
কেননা আপনি রাইস কুকার পাবেন ভাই হাজার হাজার রাইস কুকার, বত্রিশশো, ছত্রিশশো, উনচল্লিশশো, কিন্তু এই যে এটা পাবেন না এরকম, জি এরকম কয়েল পাবেন না।
হুম হুম হার্ড অ্যানোডাইজ করা। ওকে ওকে কয়েক কোয়ালিটি দেখেন, মোটা হেভি
কয়েল পাবেন অনেক মোটা, ঠিক আছে, হেভি। মিয়াকোর প্রোডাক্ট মানে ব্র্যান্ড, এটা নিয়ে গবেষণা করার কিছুই নেই, আপনারা সবাই জানেন।
ব্র্যান্ড। ওকে, এটা এটা যদি আপনারা নিতে চান এটার প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা চার হাড়ি two point eight litre, আর তিন লিটার হয়েছে চার হাজার চারশো টাকা।
eight litre. ওকে ওকে
আর এই যে টু পয়েন্ট এইট লিটার, এই একটা টু পয়েন্ট এইট লিটার শুধু একটা হাড়ি কম থাকবে, এটার দাম থাকবে আজকে মাত্র, সবসময় আমরা ভাই ছিচল্লিশশো সেল করি, এটা আমাদের রেগুলার, যে সত্যি কথা, আজকে মাত্র চার হাজার টাকা।
হুম ওকে হুম ওকে চার হাজার টাকা।
চার হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব।
ওকে
আর এই যে জিরো পয়েন্ট এইট লিটার ব্যাচেলারের জন্য কিউটের ডিব্বা, এটার দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা।
জি ভাইয়া।
ওকে
আরেকটা কিউটের ডিব্বা ইলেকট্রিক সেম প্রেসার কুকার এক লিটারের ভাইয়া, একটু দেখেন বক্সটা, এই যে এক লিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম খুব সুন্দর। এই কিন্তু বক্সটা কিন্তু হবে। ওকে
এটার বক্স এটা, এটার বক্স এটা, এই এক লিটার, এটার দাম মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে মাত্র ছাব্বিশশো টাকা,
এক লিটার ছাব্বিশশো, জিরো পয়েন্ট এইট লিটার পঁচিশশো।
পঁচিশশো।
কেউ যদি নিতে চান শুধু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দিব।
ওকে টেকনাফ থেকে তেতুলিয়া।
জি ভাইয়া, সুর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, যেই কোনো বাংলাদেশের ইন্ডিয়ার বর্ডারের সাথে যদি আপনি নক দেন, যদি বলেন ভাই আমাদের হোম ডেলিভারি লাগবে, আপনি রাস্তায় আসতে হবে না, একেবারে রাস্তায় আসতে হবে না, একবার দরজার সামনে পার্সেল নিয়ে ডেলিভারি ম্যান আপনাকে নক দিবে।
সব জায়গায়। আমরা রয়েছি সবুজ crockeries gallery, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার।
জি, দুইটা নাম্বারই ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
ওকে
তবে ভাই প্রতারক ভরে গেছে বাংলাদেশে, একটু অ্যাডভান্সটা করার ক্ষেত্রে দয়া করে আমাকে ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে অ্যাডভান্সটা করবেন। আর যদি কেউ এসে নিতে চান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, সবুজ crockeries gallery, New Market City Complex, Biswas builder, একষট্টি নাম্বার দোকান, নিচতলা।
ওকে তো নিচতলায়। ওকে, ঢাকা প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিবেন।
কয়েল গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি আছে এক বছর, রিপ্লেস কয়েলের গ্যারান্টি থাকবে এক বছর, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে দর্শক, যারা চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই মাল্টিফাংশনাল কুকারগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজ ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।